রনি ভাই আজ কেমন কি কালেকশন থাকবে, কেমন দাম?
ভাই আজকে একটা গাভী আনেছি গরিব মানুষের জন্য, একবারে পানির দামে দেবো ভাই।
জি
আর এই গরুটা মনে করেন যে যে কোনো মা বোন দহন করবে, একটু পা লাগতে পারবে না, এই ডিম বেচা টাকায় এক কথায় গরু নিতে পারবে ভাই।
আচ্ছা, ডিম বেচা মুরগি বেচা টাকা দিয়ে গরু কিনতে পারবে।
গরু নিতে পারবে, আঠারো লিটার দুধ ভাই, বুঝছেন?
হ্যাঁ জি
উলান থেকে এসে দহন করার পরে তারপর আমার থেকে টাকা দিয়ে নিয়ে যাবে ভাই।
জি, দাম কেমন চাচ্ছেন?
দশ হাজার টাকা লিটার ভাই।
দশ হাজার টাকা লিটারে গাভী দিবেন। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে আল্লাহর রহমতে খুবই ভালো চলছে। কার কি হচ্ছে জানি না, আমার খুবই ভালো ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
আপনি তো অনলাইনে খুব পরিচিত মানুষ ভাই।
পরিচিত ভাই, আসলে কম বেশি দর্শকরা সবাই চিনে ভাই।
আচ্ছা, তার নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন ফার্স্টেই।
পরিচয় আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাসুদিয়া যে ট্রাফিক মোড় আছে গোল চক্কর, ওখান থেকে আমার বাসায় আসতে পাঁচ টাকা ভাড়া নেয় ভাই।
জি, সর্বোচ্চ পাঁচ টাকা নেবে।
জি ভাই।
আচ্ছা, তো আজ কালেকশনে ভাই কেমন কি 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 জাতের গাভী থাকবে?
আজকে গাভি দেখাবো চারটা, চারটাই দুধের গাভি, কিন্তু লাস্টে একটা আকর্ষণ থাকছে জার্সি ভাই।
হুম, জার্সি গাভী।
একবার আমার মা বোনদের জন্য, একবার গরিব মানুষের জন্য ভাই।
আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে।
জি আজকে গাভি ভাই চারটাই দুধের গাভি ভাই। আমার কথা যে গাভি তো আপনারা অনলাইন থেকে কিনছেন অনেকেই, আপনারা গাভি কিনতে হলে সরাসরি আপনারা গাভীর বাটে আসি উলান থেকে দুধটা দহন করে তারপর টাকা দিয়ে নিয়ে যাবেন।
হুম হুম অবশ্যই। জি
আমার থেকে গাভি নিতে হলে পরে সরাসরি আগে দুধ দহন করতে হবে ভাই।
জি রাইট।
দুধ দহন করবেন, দুধ দহন করে যদি আপনার খাবে যদি মিল হয় তাহলে পারে নেবেন, না হলে পারে ছয় সম্মানে চলে যাবেন ভাই, বুঝতে পারলেন?
জি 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 দেখাবেন কয়টা আজকে?
আজকে গাভি দেখাবো চারটা ভাই, চারটা হাই কোয়ালিটি ভাই।
চারটায় হাই কোয়ালিটি, জাত মানে খুব ভালো হবে।
আমি বললে তো হবে না, দর্শক বলতে হবে ভাই।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ভাই দেখান
রনি ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের হালকা সাদা ছাপ আছে, বিগ সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই। এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, আবার কেউ বলবেন জার্সি ভাই।
জি আচ্ছা, আপনি তো ভাই অভিজ্ঞতা খামারি এবং কি দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন, কি জাত মানে শিওর এর অরিজিনাল কি জাত হবে?
ভাই ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামই মনে করেন, সাথে জার্সি মিক্সড আছে,
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, হালকা জার্সি মিক্সড হবে।
জার্সি মিক্সড আছে।
আর শুনেছি ভাই জার্সি ফ্রিজিয়ান মিক্সড গাভীগুলোতে ইনশাল্লাহ দুধ বেশি হয়, পর্যাপ্ত পরিমাণে দুধ হয়।
দুধ হয়, অনেক দুধ হয় ভাই, পর্যাপ্ত পরিমাণ দুধ হয় ভাই।
আচ্ছা, দাঁতে আছে কয়টা রনি ভাই?
দাঁতে চার দাঁত ভাই।
আমরা দুই পারে পিনটাই দেখাই দিই, দুই পারে কেমন কালার কেমন সমস্ত দর্শকের বিবরণটা দেখাই দিই।
জি ভাই, দর্শকরা দেখান কত বড় ওয়েটের গাভী, দর্শকরা ভালো করে দেখান ভাই, দর্শকরা দেখান ভাই।
গাভীটা কিন্তু খুব বড় সড়ো গাভী রনি ভাই।
আরে এসব গরুর থেকে ভাই দুধ মনে করেন যে সারা জীবন দুধ বেশি হয় ভাই।
জি, দাঁতে আছে কয়টা?
দাঁতে আছে চার দাঁত, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দাঁতটাও ঘুরে দেখাতে ওই চারটে দাঁত ভাই, জেনুইন চারটে দাঁত ভাই, চারটে দাঁত ভাই।
সঙ্গে কি বাচ্চা রনি ভাই? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা জেনুইন চার দাঁত। আসলে দর্শকরা দেখেন রনি ভাই দেখায় চার দাঁত দেখাই দিচ্ছে, বাচ্চারা দেখাই দিবেন রনি ভাই।
বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই,
হুম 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 বাচ্চাকে নিয়ে আসবেন না ওইখানে দেখাবো?
এই এইখানেই দেখা দেন ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা এইখানে দেখাই দিই, ছোট বাচ্চা যেহেতু ষাঁড় বাচ্চা, এই যে লাভি কিন্তু কাঁচা লাভি।
আজকের দিন গেলে পাঁচ দিন বাচ্চার বয়স ভাই, এখনো নাভি আছে, কাঁচা নাভি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ মোটামুটি রনি ভাই এই অবস্থায় কেমন পাওয়া যাচ্ছে?
দুধ পাচ্ছে ভাই দুই বেলা দেয় এই গাভীর থেকে ভাই বাইশ তেইশ দুধ চলে আসে, তবে পঁচিশ গ্যারান্টি থাকবে ভাই, পঁচিশ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি পঁচিশটা। আচ্ছা আমরা একটু দেখাই দিই ভাই।
জি
রনি ভাই যতটুকু আছে অতটুকুই বলবেন ভাই, মানে
জি ভাই পঁচিশ গ্যারান্টি থাকবে। এদের দুধের ভ্যানগুলি দেখেন ভাই, আর এদের সবটি কলা ভাই, এদের সবটি কলা ভাই দেখেন, যে দোয়াতে যাতে না পারে ও গরু ও গরু কিনে লাভ নেই ভাই, সবটি কলা।
হুম জি, মানে টান দিলে, মানে টান দিলে দুধ বের হবে।
জি ভাই সবটি কলা। দাঁড়ান আমি বাচ্চাটা ছাড়িয়ে দেখা দিচ্ছি।
দেখাই দেন দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আপনাদের দেখাচ্ছি এক নাম্বার গাভী। গাভীটা কেমন শান্তশিষ্ট সুস্থ সবল আছে, খামার উপযোগী। দর্শকরা দেখতেই পাচ্ছেন, আপনাদের বাচ্চা লাগায় দেখাই দেবো আমরা।
জি জি বাচ্চাটা লাগা দেখা দেন ভাই।
হ্যাঁ দেখ, জেনুইন পঁচিশ লিটার দুধ রনি ভাই আপনার খামার থেকে এসে বুঝ করে নিতে পারবে।
জি ভাই
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন ধারবাড়িগুলো আপনাদের দেখাই দিব ভাই, মানে টান দিলে দুধ বের হবে ভাই।
এই যে ধার বানগুলি দেখেন ভাই, বুঝছেন, ধার বানগুলি দেখেন, দেখছেন একটু পা লাগতে তোলে, পা তোলেছে ভাই, পা তোলেনি ভাই, এই যে দেখেন
জি জি জি। পরবর্তী না কিচ্ছু তুলবে না ভাই। হ্যাঁ এতই ঠান্ডা গাভী
খুবই ঠান্ডা ভাই,
মাশাআল্লাহ।
বুঝছেন।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন পঁচিশ লিটার দুধের গাভী।
পঁচিশ লিটার দুধ দুই বেলা এসে সারি ওই উলানটার থেকে ভাই দোয়া সারি দেবি ভাই।
দাম চাচ্ছেন কেমন
দাম চাচ্ছি ভাই একবারে হালকা সীমিত ভাই, দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা।
বলেন? দুই লক্ষ আশি।
আর এদের সাথে একটা ষাঁড় বাচ্চা ভাই।
দুই লক্ষ আশি হাজার সার বাচ্চা, দাঁতে চারটা, পঁচিশ লিটার দুধ।
জি জি ভাই
আর যে দাম চাইলেন দাম দরে সুযোগ সুবিধা হবে,
হালকা সীমিত দরদাম করে নিতে পারবি ভাই।
হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি ভাই
এটা ছিল ভিডিওর এক নাম্বার। রনি ভাই সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি ভাই দেখ
রনি ভাই দুই নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বিগ সাইজের গাভী। সামনে দেখ চাচা মিয়া দাঁড়ায় আছে, ওনাকে দেখাই যাচ্ছে না, এত বড় গাভী কিন্তু ভাই। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন মূলত?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Original Holstein Friesian.
জি ভাই দুই দাঁত ছিল চার দাঁত ভাই, প্রথম টাইম বাচ্চা দেশে এটি,
গাভীর দাঁত বয়স হবে কেমন ভাই? জি, দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে প্রথম।
প্রথম টাইম বাচ্চা দেশে যে ক্যামেরা আনেন ভাই, আজকে গরু চার দাঁতে যে আজকে সব গরুর দাঁত ধরে দেখা দেবো।
দাঁতে কয়টা? দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা ভাই? এত শক্তিশালী গাভী ধরাই কঠিন।
এই যে ভাই চারটে দাঁত দেখছেন, চারটে দাঁত দাঁত ধরে দেখা দেবো আজকে, বুঝছেন।
জেনুইন চার দাঁত, হ্যাঁ দেখা গেছে, হ্যাঁ মাশাআল্লাহ। দাঁতে চারটা, সঙ্গে আছে রনি ভাই কি বাচ্চা?
জি ভাই সঙ্গে আছে এটিরও ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চা কই দেখান?
এই যে ভাই বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই, এই যে নাভি আছে এখনো ভাই, আজকের দিন গেলে বারো দিন বয়স বাচ্চার বয়স, নাভি নাভি আছে দেখছেন।
এই যে বাচ্চা এখানে। বারো দিন। জি জি, নাভি কাঁচা নাভি দেখা যাচ্ছে।
জি
বারো দিন বাচ্চা বয়স, বাচ্চা সাদা কালো আসছে।
জি ভাই অরিজিনাল পার্সেন্টেজ বাচ্চা আছে ভাই, বুঝতে পারলেন, হান্ড্রেড পার্সেন্টেজের বাচ্চা
হুম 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 চমৎকার। দুই নাম্বার গাভী, বারো দিনের বাচ্চা সহ দুধ কেমন পাচ্ছেন রনি ভাই?
ভাই। এই গরুটার থেকে দুধ পাচ্ছে অনেক বড় গরু ভাই, বুঝছেন। এই মাজার শেপটা দেখেন বিশেষ করে ভাই, কত ভারী মাজা, হ্যাঁ।
জি জি হুম
আর এই যে চামচুচাগুলি ভাই একবারে, আর অনেক ভারী মাজা ভাই, বুঝছেন, অনেক বড় গরু ভাই।
জি
আসলে এসব গরু নিতে ক্যামেরায় ক্যারাম দেখা যাচ্ছে জানে না, তবে এসব গরু নিতে আসতে পারে ভাই, সরজমিনে খামারে আসতে হবে ভাই, বুঝছেন।
জি ভাই জি, সরজমিনে খামারে আসতে। আর চারটা বাট দেখান একটু দর্শক দাঁড়িয়ে সারে, যে এমনি তো খুব ঠান্ডা গরু।
একবার ঠান্ডা চারটা পান মনে করেন যে চারটা নিপুল যে কোনো মা বোন আসবে আসি দহন করবি ভাই, একটু পা লাগতে কিচ্ছু মারবে না ভাই।
জি, দহন করে বুঝ করে আপনার থেকে নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক আছে?
জি ভাই, জি ভাই, দুই কোনো রিস্ক নাই, আপনি দুই সাইড থেকে গাড়িটা ভালো করে দেখা দেন ভাই।
দুই সাইড থেকে চমৎকার আছে, যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
এই গাভী দুধের গ্যারান্টি কেমন থাকবে রনি ভাই?
এই গাড়িটা কোন দর্শক ভাই নাই, দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা পঁচিশ ভাই।
দুই বেলা পঁচিশ।
জি ভাই, এই গাড়ির দাম চাচ্ছে দুই লাখ পঁচানব্বই ভাই।
গাভীটার দাম চাচ্ছেন কেমন? দুই লক্ষ পঁচানব্বই হাজার।
জি ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
দাম দরের সুযোগ সুবিধা হবে?
গাড়িটা কত বড় ভাই দেখেন ভাই, বুঝছেন?
জি জি জি, হালকা দাম দর করে নিতে হবে। দাম না, কোনো লাভই কম্বল নেই।
আর কোনো নাভি কম্বল আছে নাকি দেখেন ভাই, একবারে মনে করেন যে চিপস রেটে আজকে গাড়ি দেবো ভাই।
জি, এটা হচ্ছে রনি ভাই দুই নাম্বার, সাইড করুন তিন নাম্বার দেখাই।
জি ভাই,
রনি ভাই আজকে ভিডিওর তিন নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন ভাই, সাদা ধবধবা রঙের একটা গাভী, চমৎকার গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী জাত ভাই, বুঝছেন?
জি, রানী জাতের একটা গাভী।
রানী জাতের গাভী, চোখ মুখ দেখেন সব গোলাপি ভাই।
জি, সব গোলাপি আর একদমই সাদা ভাই, একদম সাদা গরু কিন্তু ভাই, সম্পূর্ণ সাদা।
জি ভাই, জি অরিজিনাল ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান গরুর যে অরিজিনাল যে জাত, এই হলি সেই জাত ভাই।
জি, সেই সেই জাতের গাভী।
জি ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা, এই গাভী দাঁতে আছে কয়টা? দুই দাঁত। প্রথম বাচ্চার সঙ্গে এটা কি বাচ্চা?
জি, বকন বাচ্চা, বাচ্চার বয়স আজকের দিন গেলে ভাই পঁচিশ দিন ভাই,
আজকের দিন গেলে হবে পঁচিশ দিন।
পঁচিশ দিন ভাই।
পঁচিশ দিন রনি ভাই দুধ কেমন পাচ্ছেন পঁচিশ দিনে?
দুধের গ্যারান্টি ভাই এই গরু বুঝছেন, প্রথম বিয়ানের গরু ভাই, দুধ আসছে ভাই আঠারো সাড়ে সতেরো, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে সতেরো লিটার ভাই, সতেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ জি, হ্যাঁ, সতেরো লিটার। আসলে আহামরি বেশি বলা যাবে না ভাই,
আমারই যেটা হচ্ছে যেটার থেকে ওটাই বলে দেবো ভাই, বুঝতে পারলেন?
রাইট, যতটুকু আছে অতটুকু বলার চেষ্টা করবেন।
জি ভাই, আমার কথা একটা মানুষ গরু কিনতে আসছি ভাই, দূর দূরান্ত থেকে আসবি কষ্ট করি, আমার কথা জিনিস আসবি আসি সারি, যদি কথা কাজে যদি মেল পায় আলহামদুলিল্লাহ, মনে করেন যে জীবনের নাম থাকবি ভাই।
সতেরো লিটার হুম নিতে পারবে। জেনুইন সতেরো লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
এর মধ্যে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক নাই তো ভাই।
কোনো রিস্ক নাই, আল্লাহর রহমতে কোনো রিস্ক নাই।
এদের উলানটা কিন্তু পিছন থেকে দেখা যাচ্ছে রনি ভাই, উলানটা পিছন থেকে চমৎকার দেখা যাচ্ছে।
জি ভাই, জি ভাই, দেখান দর্শক রে ভাই।
তারপরে যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
আর এর মাথাটা কি ভাই দেখান ভাই, একবারে বকন করো কমলা লেবু ভাই, বুঝছেন?
জি জি, একদম রাইট।
কমলা লেবু ভাই, হালকা সীমিত ভাই,
দামটা কেমন চাচ্ছেন রনি ভাই? দামটা বলে দেন কেমন চাচ্ছেন, সীমিত দাম বলে দিবেন।
বুঝতে পারলেন?
জি
আমার কথা যে কোনো দর্শক ভাই নিবে আর নিয়ে এসে লালন পালন করে খাবে, বাসায় দুই চার পাঁচ বছর কোনো মনে করেন যে আল্লাহর রহমতে লস হবে না এইসব গাভি।
হ্যাঁ,
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দামটা বলে দেন। দুই লক্ষ পাঁচ, আরো পাঁচ হাজার টাকা কম, দুই লক্ষ টাকা।
জি ভাই, না দুই লক্ষ দুই লক্ষ পাঁচ হাজার টাকা একবার ফিক্সড রেট দিয়ে দিয়েছি ভাই।
ভাই আর পাঁচ হাজার কম দিবেন না, পাঁচ হাজার কম দুই লক্ষ টাকা ফিক্সড।
আচ্ছা যান, আপনার কথার উপরে ভাই দিলাম, কিন্তু আমারই ভাই সুযোগ নাই আর ভাই,
দর্শক আসলে অবশ্যই, দর্শক আসলে মিষ্টি খাওয়ার জন্য অনেক কম বেশ কিছু করবেন,
হালকা সুযোগ মনে করেন তো আমারই কোনো সুযোগ নাই ভাই।
হালকা কিছু করবেন।
জি ভাই,
মাশাআল্লাহ, দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন, সতেরো লিটার দুধের গাভী, রানী বিডের গাভী, তাও একটা সুন্দর বকনা বাচ্চা সহ।
রানী বিডের ভাই, সুন্দর সাথে বকনা বাচ্চা সহ ভাই।
এটা ছিল রনি ভাই ভিডিওর তিন নাম্বার, সাইড করে চার নাম্বার দেখাই।
জি ভাই,
রনি ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ চার নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালার এবং কালো কালার ভাই, ডাবল সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা ভাই?
ভাই এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাভি ভাই।
Original Indian jersey.
যে এই গাভিটা থাকবে একবারে গরিব মানুষের জন্য ভাই,
আচ্ছা, একদম মধ্যবিত্ত ফ্যামিলি যারা কিস্তি,
গরিব মানুষের জন্য ভাই, দুধে বেশি দামে কম ভাই।
আচ্ছা যারা কিস্তি টাকা তুলছে গরু কিনবে তাদের জন্য তো
কিস্তির টাকা ডিম বেশি গুছাইছে ওইসব দর্শকের জন্য আজকে এই গরুটা ভাই।
তাহলে দেখবো না ভাই কিরকম দাম চাচ্ছেন সেটা দেখবো অবশ্যই।
জি ভাই,
দাঁতে আছে কয়টায় গাভীটার?
এই গাভীটার দাঁত হচ্ছে চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে একটা বকনা বাচ্চা হয়েছে, জার্সির বাচ্চা ভাই।
দ্বিতীয় নাম্বার জার্সি বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে ভাই।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, বয়স হবে কেমন বাচ্চার?
বাচ্চার বয়স আনুমানিক পঁচিশ দিন প্লাস ভাই।
পঁচিশ দিন প্লাস।
জি ভাই,
দুধ পাচ্ছেন কেমন?
দুধ পরিপূর্ণ ক্লিয়ার চলে আইছে ভাই, দুই বেলা দিয়ে আঠারো ভাই দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, দুই বেলায় আঠারো, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি ভাই,
যে যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক নাই ভাই, কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে ভাই।
নির্ভয় নিতে পারবে। দর্শকরা দেখতে পাচ্ছেন চামচাগুলো কেমন পাতলা হবে রনি ভাই?
চামচুচাগুলো একবারে পাতলা ভাই, বুঝছেন?
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম পাতলা আছে।
জি, আপনি ওই সাইড থেকে পিছন সাইড থেকে দেখা দেন ভাই।
যে ক্রেতা ভাই নিক দেখে শুনে। জি জি জি, এসব গাভী তো ঠ্যাক দেওয়া নাই রনি ভাই, তাই না?
না, কোনো ঠেক দেওয়া নাই ভাই।
কোনো ঠ্যাক দেওয়া নাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি ভাই, জি ভাই, আঠারো দুই বেলা গ্যারান্টি ভাই।
দুধের গ্যারান্টি জেনুইন। দুই বেলায় বাচ্চা খাওয়ার পরে আঠারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ভাই, দাম চাচ্ছে একবার সীমিত ভাই, এক লক্ষ পঁচাশি হাজার ভাই।
দামটা চাচ্ছেন কেমন? এক লক্ষ পঁচাশি। তো বললেন ভাই কম টাকায় দিবেন, দাম তো বেশি হয়ে গেল।
জি ভাই, একবারে সীমিত দাম এক লাখ পঁচাশি হাজার টাকা। দশটা ভিডিও দেখার পর যদি বেশি হয় তাহলে ভাই গরু নেওয়ার দরকার নাই ভাই।
আপনি একটু কমাই দেন, ভিডিওতে একটু কমাই দেন যান।
আশি হাজার টাকা দাম, একই দাম, এক লাখ আশি।
আর একটু কমান যায় না?
না, কমার জায়গা নাই।
পঁচাত্তর ফিক্সড রনি ভাই, পঁচাত্তর ফিক্সড।
না, আশি হাজার দাম, একই দাম, আশি হাজার ভাই, একই দাম ভাই।
তো আশি হাজার তো ভাই একটু দাম বেশি হয়ে গেল, একটু কমাই দেন।
না ভাই, আশি হাজার টাকা দাম। গরুটা আসবি উলান থেকে বাটে বসে দুধটা দোয়া সেরে তারপর যদি বেশি হয় এক টাকাও দাম নেই ভাই।
হ্যাঁ, পাঁচটা হাজার টাকা কম দেন, পঁচাত্তর ফিক্সড।
না ভাই, আশি হাজারই দাম ভাই। এর আগেরটা বলছেন, কথা রাখছি ভাই।
তো এটা কমাবেন না, দুই হাজার টাকা কমাই দেন।
না, কমের জায়গা নাই ভাই, না কমের জায়গা নাই ভাই, আশি হাজারই দাম।
আচ্ছা, কমের জায়গা না। যাই হোক, দর্শক যদি আসে সেক্ষেত্রে অবশ্যই
দুধটা আঠারো কেজি দোয়ালে যাবে ভাই বাটের দিতে ভাই,
আঠারো লিটার দুধের গাভি এক লক্ষ পঁচাশি, এক লক্ষ আশি হাজার।
আশি হাজার টাকা দাম।
তাই তো ভাই দশ হাজার টাকা লিটার পড়তেছে গাভি, দশ হাজার টাকা লিটারের গাভি দিচ্ছেন
জি ভাই, জি ভাই, জি ভাই, আর দশ হাজার টাকা লিটার গাবি ভাই।
মাশাআল্লাহ। দশ।
আর দুধটা আসবে উলান থেকে দহন করি সে, তারপর আমার তো টাকা দিলে যাবি ভাই।
আচ্ছা, দুধ এসে উলানে দহন করে বুঝ করে নিতে পারবে।
আগে কোনো দরদাম করা যাবে না, আর সরাসরি আসবে, আসি উলান থেকে দুধটা দোয়া সেরে তারপর টাকা দিয়ে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ, নিতে পারবে।
জি ভাই, আজকে এই চারটা গাভি ভাই রেডি হয়েছে, দেখান ভাই।
গাভি কি আজ চারটায় দেখাবেন?
চারটা গাভি আজকে সুপার গাভি ভাই, চারটাই দুধের গাভি ভাই।
সুপার কালেকশন। জি দর্শকরা,
আমার ব্যবসার লাইফের এক কথায় বলা যায় আমার ব্যবসার লাইফের সেরা ভাই।
সেরা কালেকশন থাকবে আজকে।
জি ভাই,
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন রনি ভাই।
পরিচয় আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিরা ট্রাফিক মোড়ের পাশেই আমার খামারটা ভাই।
জি আপনার,
আর গাভি গরু কিনবেন আপনারা সরাসরি ফার্মে আসবেন, ফার্মে এসে সারি একদিন না পাঁচ দিন থেকে উলানতে না দুধটা দোয়া সারে তারপর টাকা দিয়ে যাবেন।
জি ফার্মে এসে সব থেকে ভালো হবে।
জি জি, আজকে এই পর্যন্তই ভাই।
কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই।
মানে চারটা গাভি আমার কথা যে দর্শক ভাই নিক, সরাসরি ফার্মে আসতে সব থেকে ভালো হবে, একটু প্রতারণা হবে না, একটা টাকাও ঠকবে না ভাই।
হ্যাঁ, সব থেকে ভালো। অসংখ্য ধন্যবাদ সময় দিলেন রনি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।